স্ত্রীর সাথে একটি আচরণের কারণে স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে।
স্ত্রীর সাথে একটি আচরণের কারণে স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে যত আলোচনা আমরা শুনতেছি বা আমরা করতেছি, শুধুমাত্র স্ত্রীকে এ কাজ করতে হবে, স্ত্রীকে সাবধান হতে হবে, স্ত্রীকে এই খেদমত করা লাগবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে, কিন্তু স্বামীর যে স্ত্রীর সাথে একটি আচরণের কারণে স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে, খুবই ভয়ঙ্কর কথা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে যত আলোচনা আমরা শুনতেছি বা আমরা করতেছি, শুধুমাত্র স্ত্রীকে এই কাজ করতে হবে, স্ত্রীকে সাবধান হতে হবে, স্ত্রীকে এই খেদমত করা লাগবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে, কিন্তু স্বামীর যে স্ত্রীর সাথে একটি আচরণের কারণে জাহান্নামে যাওয়া লাগবে, খুবই ভয়ঙ্কর কথা।
স্বামী যারা আছি খুব গভীর মনোযোগ দিয়ে আমরা শুনব।
স্বামী যারা আছি গভীর মনোযোগ দিয়ে এ যুবক, অনেকে তাকে হাসতেছেন, অনেকেই খেলতে তামাশা করতেছেন যে হুজুর এইবার আমাদের রাশি লাগবে।
এ যুবক, অনেকেই আমার দিকে তাকে আপনারা হাসতেছেন, অনেকেই খেলতামাশা করতেছেন যে হুজুর এইবার আমাদের রাশি লাগলো। আমাদের কি জানার দরকার?
আমাদের কি জানার দরকার?
একটি মাত্র আচরণের কারণে স্বামীদেরকে জাহান্নামে যাওয়া লাগবে।
একমাত্র আচরণের কারণে স্বামীদেরকে জাহান্নামে যাওয়া লাগবে।
খুবই সাবধান, খুবই সাবধান, খুব খেয়াল করে শুনুন।
খুবই সাবধান, খুবই সাবধান, খুব সেই আচরণটা কি?
সেই আচরণটা কি? যে একটি আচরণ, যে আচরণের কারণেই স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে।
যে একটি আচরণ, যে আচরণের কারণে স্বামীকে জাহান্নামে যাওয়া লাগবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যুবক যুবতীরা খুব খেয়াল করে কথাটা শুনতে হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যুবক যুবতীরা খুব খেয়াল করে কথাটা শুনতে হবে।
এই স্বামী যারা আছেন খুব গভীর মনোযোগ দিয়ে কথাটা একটু শোনেন।
এই স্বামী যারা আছেন খুব গভীর মনোযোগ দিয়ে কথাটা একটু শোনেন।
স্বামী একটি আচরণ করার কারণে আপনাদের কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে।
স্বামী একটি আচরণ করার কারণে আপনাদের কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে।
আচরণটা কি?
আচরণটা কি?
স্বামী সুন্দর সুন্দর পোশাক পরে, পাঁচ হাজার টাকা দামের পোশাক পরে, ছয় হাজার টাকা দামের পোশাক পরে, আট হাজার টাকা দামের পোশাক পরে, সুন্দর পোশাক পরে রাস্তায় বের হয়।
স্বামী সুন্দর সুন্দর পোশাক পরে, পাঁচ হাজার টাকা দামের পোশাক পরে, ছয় হাজার টাকা দামের পোশাক পরে, আট হাজার টাকা দামের পোশাক পরে, সুন্দর পোশাক পরে রাস্তায় বের হয়।
এরপরে কত রকম সাজসজ্জা স্বামী করে, কিন্তু স্ত্রীর দিকে কোনো নজর নাই।
এরপরে কত রকম সাজসজ্জা স্বামী করে, কিন্তু স্ত্রীর দিকে কোনো নজর নাই।
স্ত্রীর জামাটা ছিঁড়ে গেছে, স্ত্রীর শাড়িটা ছিঁড়ে গেছে, ওই দিকে কোনো নজর নাই।
স্ত্রীর জামাটা ছিঁড়ে গেছে, স্ত্রীর শাড়িটা ছিঁড়ে গেছে, ওইদিকে কোনো নজর নাই।
স্বামী শুধুমাত্র সাজগোজলেই ব্যস্ত আছে, কিন্তু স্ত্রীর দিকে কোনো নজর নাই।
স্বামী শুধুমাত্র সাজগোজ ব্যস্ত আছে, কিন্তু স্ত্রীর দিকে কোনো নজর নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, ওয়াশিরুহুন্না
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার স্ত্রীদের সাথে, স্বামী যারা আছেন আপনাদের স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার স্বামীর সাথে স্বামী যারা আছেন আপনাদের স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, ব্যবহার করা লাগবে।
কিন্তু আপনি স্বামী, আপনি সুন্দর পোশাক পরতেছেন, পাঁচ হাজার টাকা দামের, দুই হাজার টাকা দামের পোশাক পরতেছেন, কিন্তু স্ত্রীর জামাটা ছিঁড়ে গেছে, এদিকে কোনো নজর নাই।
কিন্তু আপনি স্বামী, আপনি সুন্দর পোশাক পাঁচ হাজার টাকা দামের, দুই হাজার টাকা দামের পোশাক পরতেছেন, কিন্তু স্ত্রীর জামাটা ছিঁড়ে গেছে, কোনো নজর নাই।
ঘরের মধ্যে তেমন কিছু সদাই পাতে নাই, তেমন কিছুই নাই, ঘরের মধ্যে কোনো খাবার নাই, কোনো কিছুই নাই।
ঘরের মধ্যে তেমন কিছু সদাই পাতে নাই, তেমন কিছুই নাই, ঘরের মধ্যে কোনো খাবার নাই, কোনো কিছুই নাই।
কিন্তু ও স্বামী যারা আছে, অনেকেই যারা ফাইভ স্টার হোটেলে গেছে, সেভেন স্টার হোটেলে গেছে, এরপরে শাপলা হোটেল, বিভিন্ন হোটেলে যাইয়া সুন্দর সুন্দর পাঁচশো দুই হাজার টাকা খরচ করে ওখানে খাওয়া দাওয়া করতেছে, কিন্তু স্ত্রী না খেয়ে আছে।
কিন্তু ও স্বামী যারা আছে, অনেকেই যারা ফাইভ স্টার হোটেলে গেছে, সেভেন স্টার হোটেলে গেছে, এরপরে শাপলা হোটেল, বিভিন্ন হোটেলে যাইয়া সুন্দর সুন্দর পাঁচশো দুই হাজার টাকা খরচ করে ওখানে খাওয়া দাওয়া করতেছে, কিন্তু স্ত্রী না খেয়ে আছে।
এই সমস্ত ব্যবহার করা যাবে না।
এই সমস্ত ব্যবহার করা যাবে না।
আবারও অনেক ব্যাক্কেল স্বামী আছি, যেই স্বামীগুলো স্ত্রীদেরকে দেখতেই পারে না, স্ত্রীদেরকে সবসময় দূর দূর করে তাড়ায়া তাড়ায়া নিয়ে বেড়ায়।
আবারও অনেক স্বামী আছি, যেই স্বামীগুলো স্ত্রীদেরকে দেখতে পারে না, স্ত্রীদেরকে সবসময় তারা নিয়ে বেড়ায়।
এই আমার স্বামী যারা আছে একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন রে ভাই।
আমার স্বামী যারা আছে একটু গভীর মনোযোগ দিয়ে কথা
আজকে স্বামী সুন্দর সুন্দর খানা খায়, সুন্দর সুন্দর পোশাক পরে, এরপরে সেন্ট ব্যবহার করে, এরপরে আপনার পাউডার ব্যবহার করে, কিন্তু স্ত্রীর সেন্টও নাই, পাউডারও নাই, সাবানও নাই, কোনো কিছুই নাই, এদিকে কোনো খেয়ালই নাই, স্ত্রীর দিকে কোনো স্মরণই নাই।
ভাই, আজকে স্বামী সুন্দর সুন্দর খানা খায়, সুন্দর সুন্দর পোশাক পরে, এরপরে সেন্ট ব্যবহার করে, এরপরে আপনার পাউডার ব্যবহার করে, কিন্তু স্ত্রীর সেন্ট নাই, পাউডারও নাই, সাবান নাই, কোনো কিছুই নাই, এদিকে কোনো খেয়ালই নাই, স্মরণই নাই।
আবার স্ত্রীদের সবসময় গালমন্দ করে, সুন্দর সুন্দর স্ত্রী রান্না বান্না করে দেয়, এত সুন্দর রান্না করে দেয়, এরপরে দোষ ধরে, লবণ হয় নাই অথবা নুন হয় নাই, এরপরে কি বলে হলুদ হয় নাই, আজকে ঝাল হয় নাই, এটা হয় নাই, ওটা হয় নাই, একটার পর একটা ভুল ধরে বেড়ায়।
আবার স্ত্রীদের সুন্দর স্ত্রী রান্না বান্না করে দেয়, এত সুন্দর রান্না করে দেয়, এরপরে দোষ ধরে লবণ হয় নাই অথবা নুন হয় নাই, এরপরে কি বলে হলুদ হয় নাই, আজকে ঝাল হয় নাই, এটা হয় নাই, ওটা হয়নি, একটার পর একটা ভুল ধরে বেড়ায়।
এতে স্ত্রীর দিলটা ভেঙে খান খান হয়ে যায়, ভেঙে মুসরায় যায়, এত কষ্ট পায় স্ত্রী সহ্য করতে পারে না।
স্ত্রীর দিলটা ভেঙে খান খান হয়ে যায়, মুসরায় যায়, এত কষ্ট পায় করতে পারে না।
আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাই।
আমি আপনাদের একটি ঘটনা শোনাই।
ঘটনাটা হলো এরকম একটি ঘটনা, আমি একটি বইয়ের মধ্যে পড়েছিলাম।
ঘটনাটা হলো এরকম ঘটনা, আমি একটি বইয়ের মধ্যে পড়েছিলাম।
ঘটনাটা হলো স্বামী স্ত্রী দুজন ঘরের মধ্যে আছে, কিন্তু স্বামীটা স্ত্রীকে দেখতে পারে না।
ঘটনাটা হলো স্বামী স্ত্রী দুজন ঘরের মধ্যে আছে, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, রান্না বান্না করে, এত সুন্দর করে রান্না বান্না করে, এরপরে একটা ভুল ধরবে স্বামী, একটা না একটা ভুল ধরেই স্বামী একটা একটা করে ভুল ধরে স্ত্রীর দেহটা ভেঙে খান খান হয়ে যায়।
রান্না বান্না করে, এত সুন্দর করে রান্না বান্না করে, এরপরে একটা না একটা ভুল ধরবেই স্বামী, একটা না একটা ভুল ধরেই স্বামী একটা একটা করে ভুল ধরে স্ত্রীর দেহটা ভেঙে খান খান হয়ে যায়। যতগুলো ভুল আছে সবগুলো ভুল কি করেন স্ত্রী একটা একটা করে ডায়রিয়া করে ডায়েরিতে লিখে রাখেন।
সবগুলো ভুল কি করেন স্ত্রী একটা একটা করে ডায়েরিতে লিখে রাখেন।
এক পর্যায়ে একদিন স্বামী বাজার করে নিয়ে আসছেন, স্ত্রীটি কি করতেছেন, যতগুলো ভুল আছে সবগুলো ভুল সংশোধন করিয়া, সবগুলো ভুল সংশোধন করে এবার যখন স্ত্রী রান্না করেছেন, স্ত্রী রান্না করেছে, স্ত্রী রান্না করেছে, স্বামী কি খাবারের জন্য টেবিলের মধ্যে বসে গেছে, স্বামী খাইতেছে খাইতেছে খাইতেছে, খানা খাইতে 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 এক পর্যায়ে যখন খানা শেষ হয়ে যায়, ওই দিন ভুল না ধরেই স্বামী উঠে যখন চলে যায়, স্ত্রী ডাক দিয়ে বলে, কি ব্যাপার পানের স্বামী আমার আজকে কোনো ভুল আপনি ধরলেন না তো?
এক পর্যায়ে একদিন স্বামী বাজার করে নিয়ে আসছেন, স্ত্রী কি করতেছেন, যতগুলো ভুল সবগুলো ভুল সংশোধন করিয়া সবগুলো ভুল সংশোধন করে এবার যখন স্ত্রী রান্না করেছে, স্ত্রী রান্না করেছে, স্ত্রী রান্না করেছে, স্বামী কি খাবারের জন্য স্বামী খাইতেছে খাইতেছে খাইতেছে, খানা খাইতে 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 এক পর্যায়ে খানা শেষ হয়ে যায়। ওই দিন ভুল না ধরেই স্বামী উঠে যখন চলে যায়, স্ত্রী ডাক দিয়ে বলে, কি ব্যাপার পানের স্বামী ধরলেন না তো?
এমন সময় স্বামী কি ভুল ধরবে, ওই দিন আর কোনো ভুল নাই, ভুল তো একটা ধরাই লাগবে, স্ত্রীর ভুল ধরে অভ্যাস কি করবে?
এমন সময় স্বামী কি ভুল ধরবে, ওই ভুল নাই, ভুল তো একটা ধরাই লাগবে, স্ত্রীর ভুল ধরে অভ্যাস কি করবে?
এমন সময় ডাক দেয়া বলতেছে, বেশি ভালো ভালো নয়, বেশি ভালো হওয়াটা আসলে বেশি ভালো নয়, এই ভুলটা ধরেছে।
এমন সময় ডাক দিয়া বলতেছে, বেশি ভালো ভালো নয়, বেশি ভালো হওয়াটা আসলে বেশি ভালো নয়।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই স্বামী যারা আছে আমরা খুব খেয়াল করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, পোশাক স্বরূপ করে দিয়েছে, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক।
এই ভুলটা ধরেছে ভাইরা, এই স্বামী যারা আছে, এই খেয়াল করবো, আলামিন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, পোশাক স্বরূপ করে দিয়েছে, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক।
খবরদার আপনারা কি করবেন না, স্ত্রীদের সাথে এই আচরণগুলো আপনারা করবেন না, করছেন কালেও করবেন না, যদি করেন জাহান্নামেও যেতে যাওয়া লাগতে পারে।
খবরদার আপনারা কি করবেন না, স্ত্রীদের সাথে এই আচরণগুলো আপনারা করবেন না, করছেন কেন করবেন না, যদি করেন জাহান্নামে যাওয়া লাগতে পারে।
আপনাকে স্ত্রীর সাথে দুর্ব্যবহার করার কারণে আপনাকে জাহান্নামেও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিতে পারে।
আপনাকে স্ত্রীর সাথে দুর্ব্যবহার জাহান্নামেও পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিতে পারে।
এই জন্য সাবধান, আপনি যে পরিমাণ যেই পরিমাণের পোশাক পরেন, যেই মানের পোশাক পরেন, যেই মানের আপনি খানা খান, ওই মানের খানা, ওই মানের পোশাক আপনি স্ত্রীদের জন্য ব্যবস্থা করবেন।
এই জন্য সাবধান, আপনি যে পরিমাণ যেই পরিমাণের পোশাক পরেন, যেই মানের পোশাক পরেন, যেই মানের আপনি খানা খান, ওই মানের খানা, ওই মানের পোশাক
আপনি যেই মানের সেন্ট ব্যবহার করেন, আপনি যেই মানের সাবান ব্যবহার করেন, যেইটাই ব্যবহার করেন না কেন, সেই মানের সাবান, সেই মানের পোশাক আপনার স্ত্রীদের জন্য আপনাকে বাজেট করতে হবে।
ব্যবস্থা করবেন। আপনি যেই মানের সেন্ট ব্যবহার করেন, আপনি যেই মানের সাবান ব্যবহার করেন, যেইটাই ব্যবহার করেন সেই মানের সেই মানের পোশাক আপনার স্ত্রীদের করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার ওই পরিমাণ ওই পরিমাণের পোশাক আপনার স্ত্রী প্রতি খুশি হয়ে যাবে, তাহলে আপনার জন্য।
ওই পরিমাণ ওই পরিমাণের পোশাক যদি আপনি বাজেট করতে পারেন, আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হয়ে যাবে। তাহলে আপনার জন্য কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস দান করবে।